এই মুহূর্তে দাঁড়িয়ে আছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় এবং বৃষ্টি হচ্ছে জাহাঙ্গীরনগরে। তো জাহাঙ্গীরনগরে বৃষ্টি হলে আসলে অনেক সুন্দর লাগে বেশি। এবং এটা হচ্ছে জাহাঙ্গীরনগরের সুইমিং পুল এরিয়া বলে এটাকে। তো এখানেও তোমরা হচ্ছে আসবা, এখানে বৃষ্টিতে ভিজবা, বৃষ্টি বিলাস করবা, ঠিক আছে? এটাই তোমাদের স্বপ্ন যদি হয়ে থাকে। এবং জাহাঙ্গীরনগরের এই প্রকৃতি যদি তোমরা উপভোগ করতে চাও, ঠিক আছে, তার মানে হচ্ছে তোমাদের অনেক বেশি সিলেক্টিভলি পড়াশোনা করতে হবে। এবং B unit, C unit, C1 unit, E unit, এছাড়াও এ ইউনিট, ডি ইউনিট সবই তোমাদের টার্গেট থাকে। তো সব কটাতেই তোমরা কিন্তু চান্সটা করে নিতে পারবা। সেই জন্য অনেক বেশি পড়াশোনা আর কি অনেক সুন্দরভাবে করতে হবে, তাহলে হচ্ছে তোমরা কিন্তু চান্সটা করে নিতে পারবা, ঠিক আছে? তো সেজন্য হচ্ছে তোমরা পড়াশোনা কিভাবে করবা, বিভিন্ন কোচিং সেন্টার আছে, কিন্তু সেগুলো আসলে ওইভাবে কেমন করা জানি না, কিন্তু সবচেয়ে ডিসকাউন্টে আর কি সবচেয়ে অনলাইনের মধ্যে সবচেয়ে কম টাকার মধ্যে করাচ্ছি এই বছর প্রথমবারের মতো, ঠিক আছে? কারণ এবার বছর টার্গেট আমার প্রায় 75 জন স্টুডেন্ট আমার ব্যাচ থেকে অ্যাটলিস্ট জাহাঙ্গীরনগরে যাতে চান্স পায়। এই বছর মোটামুটি আলহামদুলিল্লাহ 64 জন টিকেছে। তো প্রতি বছরই এরকম অনেক স্টুডেন্ট টিকে। তো তোমরাও কিন্তু তোমাদের নিজেদের স্বপ্নটা পূরণ করতে পারবা, সে যদি জাহাঙ্গীরনগরে তোমরা ভর্তিটা হও তাহলে। এবং A unit, B unit, C unit, D, E, ঠিক আছে, C1, এগুলো হচ্ছে তোমাদের টার্গেট যদি থাকে। তো মেইনলি এখন হচ্ছে এ আর ডি বাদে বাকি ইউনিটগুলোর জন্য ব্যাচ চালু করতেছি, ঠিক আছে? সময় ছিল অবশ্য জুলাই 7 তারিখ, কিন্তু আরও কয়েকদিন এক্সপ্যান্ড করে এখন হচ্ছে জুলাইয়ের 10 তারিখ পর্যন্ত। তো সেখানে তোমরা হচ্ছে নিজেদের চান্সটা যদি করে নিতে পারো তাহলে কিন্তু অনেক বেশি লাক তোমার খুলে যাবে, কারণ এত সুন্দর পরিবেশ এটা আর কোথাও পাবা না, এটা শুধুমাত্র জাহাঙ্গীরনগরে রয়েছে, ঠিক আছে? এরকম বৃষ্টি বিলাস করতে করতে তোমাদের জন্য ভিডিও বানাচ্ছি, এই জন্য লাইক কিন্তু একটা পাই আমি আশা করি। তো এরকম তোমরা হচ্ছে চান্সটা করে নিতে পারবা, কারণ জিকে সিলেক্টিভলি আসে, যেমন সি ইউনিটে, তারপর বি ইউনিটে, ঠিক আছে? এগুলো হচ্ছে বলে দিব কোনগুলো আসবে। তারপর যারা কমার্সের আছো তাদের জন্য অনেক সুসংবাদ, তাদের যে অ্যাকাউন্টিং ম্যানেজমেন্ট সেটাও দিয়ে দিব এবং তোমাদের ক্লাসও নেওয়া হবে। এবং যারা সায়েন্সের আছো, আর্টসের আছো, কমার্সের আছো, সবাই কিন্তু এগুলো বিভাগ পরিবর্তন করতে পারবা। সেটা B unit, C unit, E unit, সবকটাই কিন্তু বিভাগ পরিবর্তনের ইউনিট। এমনকি C1 unit, যারা আর কি নাচ গান এরকম আর্ট চিত্রকলা ভালো পারো, যেমন এগুলো জাহাঙ্গীরনগরে আর্ট দেখতেছো, এগুলো সবই জাহাঙ্গীরনগরের চারুকলা ডিপার্টমেন্টের থেকে তৈরি করা। এক বড় ভাই আছে আমারও, তিনি সিনিয়র 44 ব্যাচের মামুর ভাই, তিনি হচ্ছে এগুলা আর্ট করছিলেন। তো এরকম আর কি অবস্থা, তোমাদের খুব দ্রুত আর কি চান্সটা করে নিতে হবে। এই জন্য এখন থেকে তোমরা প্রিপারেশনটা অনেক সুন্দরভাবে নাও, ঠিক আছে? যারা সেকেন্ড টাইমার আছে তাদের তো স্বপ্ন জাহাঙ্গীরনগর, আমারও ছিল, কারণ সেকেন্ড টাইমের জন্য এক নম্বর ভার্সিটি হচ্ছে জাহাঙ্গীরনগর, <laughs> কারণ এখান থেকে সবচেয়ে বেশি তোমার সুযোগ সুবিধা, বিশেষ করে যে পড়াশোনা 4-5 বছর, এটা অনেক বেশি স্বর্গময় হতে যাচ্ছে আর কি। আর জাহাঙ্গীরনগরে একবার আসলে তোমরা সারা জীবন আর যেতে চাবে না কোথাও। অনেকে জাহাঙ্গীরনগরে এখন আশেপাশে থাকে, ঠিক আছে? তারপর নিজের জব যেখানে করে করে, এবং সপ্তাহে একদিন হলেও আসে আর কি। তো এটাই হচ্ছে সেই জাহাঙ্গীরনগর, এত সুন্দর। আর এখানে বৃষ্টি বিলাস যে করতেছে, আমার যে কি মজা লাগছে, হ্যাঁ, মানে ভাষায় প্রকাশ করার মতো না, অনেক সুন্দর আর কি প্রকৃতি। তো তোমরা দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে WhatsApp এ মেসেজ দাও, 01635378454, এই নাম্বারে WhatsApp অথবা সরাসরি কলও করতে পারো চাইলে। এবং যে ব্যাচগুলো আছে, মানে একটাই ব্যাচ, প্রথম ব্যাচ, এখান থেকে আমার সবচেয়ে বেশি স্টুডেন্ট টিকবে ইনশাল্লাহ, প্রতি বছরই তাই হয়। তো সেখান থেকে তোমরা ইনশাল্লাহ টিকে যাবা, কারণ এখন থেকে ফাউন্ডেশন, একদম জিরো থেকে তোমাদের হিরো বানাবো, মানে জিরো থেকে শুরু করবো আর কি সব কিছু। তো সব ভালোভাবে পারবা। 7 তারিখ লাস্ট ডেট ছিল, কিন্তু আরও 3 দিন বাড়িয়েছি, 10 তারিখের মধ্যে তোমরা ভর্তি হলে 2799, মানে 2800 টাকায় অ্যাডমিট হয়ে যেতে পারবা, যেটা কিন্তু ফি 10,000 টাকা হয়ে যাবে আবার যদি লেট করো। এবং দ্রুত তোমরা অ্যাডমিট হয়ে যাও, চান্স হবে, দেখা হবে, ঠিক আছে, পড়াশোনা হবে। আর এটা পুরোপুরি অনলাইনে জুমের মাধ্যমে, এবং ক্লাস কিন্তু রেকর্ডও থাকে, ঠিক আছে, রেকর্ডিং ক্লাসও পাবা যদি মিস করো। এছাড়াও শিট দিব, এক্সাম নিব, ঠিক আছে, প্রপারভাবে প্রিপারেশন নেওয়া দেওয়া হবে। আর জাহাঙ্গীরনগর আসলে আমার সাথে দেখাও করতে পারবা, তো অনেক সুযোগ সুবিধা। তো দ্রুত লুফে নাও, এখন স্ক্রিনে দেওয়া নাম্বারে WhatsApp এ মেসেজ দাও এবং অ্যাড হয়ে যাও WhatsApp এ আর কি গ্রুপ, সেখানে অনেকের সাথে পরিচিত হতে পারবা যারা সেকেন্ড টাইমার। তো একে অপরের সাথে পরিচিত হলা, সাথে পড়াশোনা হবে, এবং এটার মাধ্যমে বিইউপি বলো, চট্টগ্রাম ইউনিভার্সিটি বলো, খুলনা বলো, সব কিন্তু কাভার হয়ে যাবে, ঠিক আছে। বা রাজশাহী ইউনিভার্সিটি বলো, ঠিক আছে, সায়েন্স আর্টস কমার্স সবাই কিন্তু এই বিভাগ পরিবর্তন কমার্স আর আর্টসে বিশেষ করে শিফট করতে পারবা, যাদের ফিজিক্স কঠিন লাগে, ঠিক আছে, যাদের কেমিস্ট্রি অর্গানিক ভয় লাগে, ম্যাথে যাদের সমস্যা, হায়ার ম্যাথ, তো এইসব তোমরা হচ্ছে এখানে খুব দ্রুত অ্যাডমিট হয়ে যাও, ইনশাল্লাহ চান্সটা করাই দিব তোমাদের KiNG FaHiM ভাইয়া। তোমাদের যারা সেকেন্ড টাইমার আছে অলরেডি গুরু মেনে নিয়েছো আমাকে, তো কি বলবো, লাভ you all, ঠিক আছে, দেখা হবে ক্লাসে, অ্যাডমিট হয়ে যাও, বিদায়।